মাত্র কয়েকটা দিন হতে না হতে ঠিক এরকম এক আনন্দময় রজনীর শেষে একেবারে প্রভাতকালে ছেলেটা ঘুম থেকে উঠে এসে বাবার চরণ দুখানা জড়িয়ে ধরেছে। বাবা তখন বলে, সেবা করবি, ধর্মের পথের পথিক হবি, এতে কি আমি আর বাধা দিতে পারি রে রে? ওরে আমিও শুনেছি অন্যের ভজন পথে যদি কেউ বাধা দেয় তাহলে যে তার মস্ত বড় অপরাধ হয়ে যায়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা জানেন তো এ কথাটা? হ্যাঁ, অন্যের ভজন পথে যদি কেউ বাধা দেয় তাহলে তার যে মহা অপরাধ হয়ে যায়। মনে রাখবেন মা, হরিনাম শুনতে ভালো লাগে না শুনবেন না, কৃষ্ণ নাম করতে ইচ্ছে করছে না করবেন না, কিন্তু যারা করতে চায়, যারা বলতে চায়, কখনো আবার তাদেরকে আপনারা বাধাও দেবেন না, অপরাধ হয়ে যাবে আপনাদের। হ্যাঁ, অপরাধ হয়ে যাবে। এগুলো আমাদের কথা নয়, শাস্ত্রের কথা। এই কলিযুগের ভগবান সাক্ষাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি তো নিজেই প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। একবার ভেবে দেখুন চাপাল গোপালের কথা, হরি নামে বাধা দিয়েছিল, শ্রীবাস অঙ্গনে কৃষ্ণ নামে বাধা দিয়েছিল, তাতে তার অপরাধ হয়েছিল। আর এই অপরাধের জন্য তাকে যে শাস্তিও পেতে হয়েছিল, কি মা তাই না? তার সর্ব অঙ্গে হয়েছিল গলিত কুষ্ঠ ব্যাধি। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, চরণে আপনাদের নিবেদন করব, জেনে বুঝে কখন এমন ভুল কাজ করবেন না। আপনার ভালো লাগে না ঠিক আছে, হরিনাম করার দরকার নেই, কৃষ্ণ নাম করার দরকার নেই, কিন্তু যারা করবে কখনো বাধা দেবেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি হরি বল, হরি বল।
বাবা তখন বলে, হ্যাঁ রে, তোর মধ্যে বাসনা জেগেছে, ভগবত সেবা করবি, জগবন্ধু জগন্নাথের সেবা করবি, আমি কি আর বাধা দেব? বাধা দেব না রে, তুই যখন চাইছিস আজ থেকে তাহলে তোর মতো করেই ভগবানের সেবা দেব। সঙ্গে সঙ্গে ছেলেটা বাবার চরণ দুখানা জড়িয়ে ধরেছে, বাবা ও বাবা, জগন্নাথের সেবা তো আমি দেব ঠিকই, কিন্তু আজ আমি তোমার চরণ স্পর্শ করে প্রতিজ্ঞা করলাম, কথা দিলাম, আমাদের পূর্বপুরুষের যত ধন সম্পত্তি, টাকা পয়সা, বিষয় বৈভব রয়েছে, আজ আমি সব কিছু থেকে নিজেকে নিজে একেবারে বঞ্চিত করে দিলাম। সত্যানন্দ, সত্যানন্দ, এ তুই কি বলছিস বাবা? এ তুই কি বলছিস? তুই না জমিদার বংশের একমাত্র সন্তান, তোর পিতা এখনো পর্যন্ত রাজস্ব কর আদায় করে, আর তুই সেই জমিদার বংশের সন্তান হয়ে কিনা পূর্বপুরুষের সঞ্চিত ধন সম্পত্তির টাকা পয়সা কিছুই নেবি না? তাহলে সত্যি করে বল, এসব যদি না নিস, এই
তুমি যদি না নাও
এই সামনে মেয়েরা তোমরা কথা বলছো কেন? এই ছেলে কথা বলছিস কেন? কথা বলিস না, চুপ করে বস, এখানে শুনতে হয়, কথা বলতে নেই। জয় রাধে। বাবা তখন বলে, হ্যাঁ রে, আজকে তোর মধ্যে বাসনা জেগেছে, তুই জগবন্ধু জগন্নাথের সেবা দিবি, কিন্তু তুই যদি পূর্বপুরুষের সঞ্চিত ধন সম্পত্তি টাকা পয়সা না নিস, তাহলে বল বল বাবা বল, ভগবানের সেবা তুই দিবি কেমন করে? জগবন্ধু জগন্নাথের সেবা তুই দিবি কেমন করে? সঙ্গে সঙ্গে ছেলেটা বাবার চরণ দুখানা জড়িয়ে ধরে বলে, বাবা আজ থেকে আমি ভগবানের সেবা দেব কাঙাল হয়ে,
আমি কাঙাল হয়ে
আমি কাঙাল হয়ে ভগবানের সেবা দিতে চাই। কারণ আমি শুনেছি এ জগতে যারা কাঙাল হতে পেরেছে একমাত্র তারাই যে আমার ভগবানের কৃপা লাভ করেছে। কারণ ভগবান সব থেকে কাঙালকে বেশি ভালোবাসে, কাঙালকে বড় ভালোবাসে তিনি। ধনীর অর্থ চান না, ধনীর অর্থ তিনি ভালোবাসেন না। ভেবে দেখুন বাবা, ধনীর অর্থ যদি তিনি চাইতেন, ধনীর অর্থ যদি তিনি জগন্নাথকে সেবা দেওয়ার জন্য আমি যে নগর থেকে মাধুকরী করে আনবো, হ্যাঁ আমি নগর থেকে মাধুকরী করে এনে মাধুকরী দ্রব্য বাজারে বিক্রয় করে সেই বিক্রিত অর্থ দিয়ে দুধ চিনি ক্রয় করে আমি নিজের হাতে ক্ষীর সর পরমান্ন প্রস্তুত করে আমার জগবন্ধু জগন্নাথকে সেবা দেব বাবা, আমি আমার ভগবানকে সেবা দেব। ভেবে দেখুন বাবা, এই না হলো ভক্তের চাওয়া।
ভক্তের চালাকে,
ওদেরকে এক জায়গায় বসিয়ে দাও, নাহলে এখান থেকে সরিয়ে দাও। এত কথা বলে কেউ? কথা বলিস না, চুপ করে বস, চুপ করে বসে যা সবাই। জয় রাধে।
ভক্তের চালাকে,
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মনে রাখবেন, মাথায় রাখবেন,
ভক্তের চালাকে।
যারা ভক্ত হয় তারা কখনো আনবাঞ্ছা করে না। ভক্তের বাসনা ভক্তের মতো হওয়া চাই। আনবাঞ্ছা করি আমরা, যাদের মধ্যে কামনা বাসনা রয়েছে তারা আনবাঞ্ছা করে, কিন্তু যারা ভক্ত হয় তারা কখনো আনবাঞ্ছা করে না। ভক্তের বাসনাটা ভক্তের মতো হওয়া চাই।
আপনারা প্রহ্লাদের নাম শুনেছেন, ভক্ত প্রহ্লাদ, পিতা হিরণ্যকশিপু একজন অসুর, বারবার করে বলল, হ্যাঁ রে প্রহ্লাদ, তুই যে সদা সর্বদা হরি হরি করিস, বল তোর কোথায়, বল তোর হরি কোথায়? ছোট্ট ছেলেটা বাবাকে ঘুরে প্রশ্ন করছে, বাবা তুমি বলো তো আমার হরি নেই কোথায়, বলো আমার হরি নেই কোথায়? তিনি তো সর্বত্র বিরাজমান। আছো অনল অনিলে চির নভলীলে ভূদল সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায় শশী তারকায় তপনে। তিনি সর্বত্র বিরাজমান, যেখানে যেমন ভাবে ডাকবে তিনি সেখানে সেইভাবেই তোমাকে দর্শন দেবে, যে যেমন ভাবে তাকে ডাকবে। গীতাতে ভগবান কৃষ্ণচন্দ্র অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যে যথামাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভজাম্যহম, মম বর্তমান অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ এ জগতে যে আমাকে যেমন ভাবে ডাকবে আমি তার কাছে তেমনই ভাবে ধরা দেব। যদি কেউ আমাকে পুত্র রূপে পেতে চায়, সেই লক্ষ্য নিয়ে যদি কেউ ভজনা করছে, পুত্র হয়ে ধরা দেয়। যদি কেউ আমাকে সখা রূপে পেতে চায়, বন্ধু রূপে পেতে চায়, সেই লক্ষ্য নিয়ে যদি কেউ ভজনা করে, আমি তার কাছে সখা হয়ে ধরা দিই, বন্ধু হয়ে ধরা দিই। আবার যদি কোনো রমণী ভগবানকে কৃপা করবার জন্য ওই ফটিক স্তম্ভ ভেদ করে নৃসিংহ অবতারে পরম ব্রহ্ম শ্রীহরি প্রকট হলে,
হরি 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 বল।
নৃসিংহ অবতারে হিরণ্যকশিপুর দেহটাকে জানুর উপর তুলে নিয়ে বক্ষাঘাতে যখন ওই নখাঘাতে যখন বক্ষটা বিদীর্ণ করতে যাবে, তখন ওই হিরণ্যকশিপু হাত জোড় করে বলেছিল, ঠাকুর তুমি আমাকে মারতে এসেছো, তুমি আমাকে মারতে এসেছো? বলে হ্যাঁ, তোকে মারবার জন্য এসেছি, তুই আমার ভক্তের পর একটা মনের ইচ্ছে পূরণ করতে। ভগবান বললেন, কি তোর মনের বাসনা, বল কি তোর মনের ইচ্ছে? প্রভু গো, আমি মরবার আগে একজনার পায়ে হাত দিয়ে প্রণাম করে আমি যে মরতে চাই দয়ালো, একজনের পায়ে হাত দিয়ে প্রণাম করে মরতে চাই। ভগবান বললেন, সে কি রে, মরবার সময় কার পায়ে হাত দিয়ে প্রণাম করে মরতে চাস? বল বল তুই কার পায়ে হাতে প্রণাম করতে চাস? সঙ্গে সঙ্গে হাতটা বাড়িয়ে দেখিয়ে দিল, ওই ছেলেটা, ওই ছেলেটার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করে মরতে চাই ঠাকুর, ওই ছেলেটার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করতে চাই। ভগবান বললেন, ওরে ও তো তোরই ছেলে, ও তো তোরই ছেলে প্রহ্লাদ, তা মরবার সময় ওর পায়ে হাত দিয়ে প্রণাম করে তুই মরতে চাস কেন? জানি না, যে ছেলেটাকে মারবার জন্য পাগলা হাতের নিচে দিলি, যে ছেলেটাকে মারবার জন্য উঁচু পাহাড় থেকে ঠেলে ফেলে দিলি, যে ছেলেটাকে মারবার জন্য জ্বলন্ত অগ্নির মধ্যে নিক্ষেপ করলি, আর যে ছেলেটাকে মারবার জন্য কালকুট বিষ খাওয়ালি, আজকে মরবার সময় সেই ছেলেটার পায়ে হাত দিয়ে তুই প্রণাম করে মরতে চাস কেন? কেন তুই ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতে চাস বল, কেন করতে চাস? হিরণ্যকশিপুর অন্তরটা কেঁদে উঠেছে, দয়াময়,
কেন
ওহে কৃপাময়, হ্যাঁ আমি জানি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, তোমার ভক্তকে আমি শাসন করেছি, সাজা দিয়েছি, কিন্তু প্রভু গো, তোমার ভক্তের প্রতি আমি অন্যায় করেছিলাম বলে, অত্যাচার করেছিলাম বলে আজকে যে আমি এত তাড়াতাড়ি তোমায় কাছে পেয়ে গেলাম। ওরে প্রহ্লাদ, তুই ভক্তি দিয়ে ডেকে ভগবানকে কাছে পেলি, আর আমি শত্রু রূপেও যে ভগবানকে কাছে পেয়ে গেলাম। আজকে যে আমি তোমায় এত কাছে পেয়েছি এটা আমার জন্য নয়, শুধুমাত্র ওই ছেলেটার জন্য, আমার প্রহ্লাদের জন্য। আমি যদি ওর প্রতি অন্যায় না করতাম, অত্যাচার না করতাম, তাহলে কি তুমি আমার কাছে ছুটে আসতে দয়াময়? তুমি কি ছুটে আসতে? কখনোই তো আসতে না। ওর প্রতি অন্যায় করেছিলাম বলে তুমি আমাকে শাসন করবার জন্য এসেছো। প্রভু, যখন আমার ছেলেটাকে পাগলা হাতির নিচে দিলাম, পাগলা হাতির বিশাল বিশাল পাগুলো যখন ছেলেটার বুকের মাঝখানে চেপে ধরলো, কই ছেলেটা তো আমার মরল না।
হরি হরি বল।
যে আগুন দৃশ্য কেঁদে বললাম, প্রভু গো, মরণ তো সবারই হবে।